All I want, all I want, me and you, been so long, been so long. Why you keeping me waiting? All I want, all I want, me.
আজ বৃহস্পতিবার আমি কিন্তু টুটুল আপনাদের সামনে চলে আসছি নওগাঁ গরুর হাট। অবশ্যই আমি আপনাদেরকে গরুর হাটের কিছু দৃশ্য দেখাবো এবং কি দামের কি ধরনের গরু পাওয়া যায় এই হাটে সেই সম্পর্কেই কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই আমার সাথে থেকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখলে হয়তো আপনারা অবশ্যই জানতে পারবেন যে কি ধরনের গরু এখানে পাওয়া যায়। আমার পিছনে দেখেন, এইখানে কিন্তু আসলে মূলত এইখান থেকেই গরু নামায়। এখানে কিন্তু বিভিন্ন জায়গায় গরু নামানো হয়, বিশেষ করে এখান থেকেই বেশিরভাগ গরুগুলোই এখান থেকে নামিয়ে নেওয়া হয়। কারণ এখানে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন মানুষ, বিভিন্ন পাইকারি বা খুচরা বিক্রেতা সবাই কিন্তু এইখানে এসে কিন্তু গরু নিয়ে এসে বিক্রির জন্য নিয়ে আসেন। এবং দূর দূরান্ত থেকে এখানে অনেক পাইকার আসে যারা গরু কেনার জন্যই মূলত আসে। এবং গরুর কিন্তু এই হাটের বিশেষ বৈশিষ্ট্য কিন্তু গরু। এখানে গরু, ছাগল, ভেড়া, বকরি সব ধরনের পশুই কিন্তু এখানে বিক্রি হয় বা বেচা কেনা হয়ে থাকে। কারণ সামনে ঈদ, ঈদকে উদ্দেশ্য করে কিন্তু আরও দূর দূরান্ত থেকে আসতো। এখানে দূর দূরান্ত থেকে যে ধরনের গরুগুলো এখানে আসে সেই গরু সম্পর্কেই দেখাবো আমি আজকে আর ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে আপনারা এই হাট সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। কারণ এইখানে কিন্তু আসলে প্রচুর পরিমাণে গরু কিন্তু বেচা কেনা হয়ে থাকে। কারণ আমি প্রথমেই ভিডিও শুরুতেই কিন্তু বলেছি যে বিভিন্ন জায়গার থেকে কিন্তু বিভিন্ন জাতের বা বিভিন্ন প্রজাতির এইখানে কিন্তু গরু আসে। তো আপনারা চাইলে কিন্তু সেই গরুগুলো দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। খুবই একটি ভালো হাট। আর এই হাটের কথা নাম না বললেই না, এই হাট হলো নওগাঁ হাট, অর্থাৎ সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলাতে নওগাঁতে অবস্থিত এই হাটটি। তো এই জন্য কিন্তু এটার নাম নওগাঁ হাট। তো আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে জেলা নওগাঁ বা না, এটা কিন্তু সিরাজগঞ্জ জেলা তাড়াশে অবস্থিত এই হাটটি। অবশ্যই আপনারা দূর দূরান্ত থেকে যারা আসলে অনেক পরিমাণে গরু কিনে থাকেন বা বিশেষ করে যারা পাইকারি বা গরুর ব্যবসা করেন বা গরু কিনতে চান এবং সুলভ মূল্যে গরু কিনতে চান, তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এই হাটের আর একটা বিশেষত্ব আছে কিন্তু, আপনি অনেক কম দামে কিন্তু এখানে গরু পেয়ে যাবেন, ছোট থেকে একদম বড় পর্যন্ত। কারণ এখানে আমি এর আগেও বলছি যে এইখানে আপনারা পাবেন 20,000 টাকার থেকে শুরু করে কিন্তু একদম 5 লাখ বা তারও বেশি ঊর্ধ্বে কিন্তু যায়।
যে এইখানে আসলে কি পরিমাণে বড় বড় গরু পাওয়া যায়। আপনারা আসলে আসলেই হাটটা ঘুরলে কিন্তু দেখতে পারবেন এবং হাটের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তো আপনারা অবশ্যই এই হাটটাতে আসবেন। ঈদকে উদ্দেশ্য করে যেহেতু আমার এই ভিডিওটা বানানো, অবশ্যই আপনারা ঈদের পশু যারা কিনবেন তারা অবশ্যই ভালো একটা হাটে আসবেন, সেই হাট থেকে ভালো কিছু গরু কিনে নিয়ে যাবেন। তবে আমি কিন্তু আর একটা কথা আপনাদেরকে জানিয়েছিলাম এর পূর্বের যে ভিডিওতে, আমি এখানে আইকন বারে দিয়ে দিব, ওখান থেকে আপনি দেখে নিতে পারবেন। যারা গরু বাড়ি থেকে যারা কিনে নিতে চান, অর্থাৎ বাড়িতে কিনতে চান, যে আসলে কোনো পাইকারের কাছ থেকে না বা কোনো দালালের মাধ্যমে না, তারা কিন্তু আসলে ওইখান থেকে কিন্তু কিনতে চান, তাহলে কিন্তু আপনি কিনে রাখতে পারবেন। উনি কিন্তু অফার দিয়েছিলেন যে ওখানে আপনি গরু কিনলে সেখানে গরু রাখতে পারবেন। তো আমরা এখন তো সেই সুযোগটা করে দিতে পারতেছি আপনার জন্য। তো চাইলে আপনি আমার যে কমেন্ট বক্সে আসলে আপনার নাম্বারটা দিবেন, অবশ্যই আমি আপনার সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করে নিব এবং যার গরু আমি কিন্তু তাকে ইনফর্ম করব, সে আপনাকে গরুটা দেখাবে এবং দেখানোর পরে যদি আপনি হাট ঘুরলেন, হাট ঘোরার পরে আসলে এখানে কম কেমন কি চাচ্ছে দাম, সেই অনুপাতে কিন্তু সেখানে যেয়ে কিন্তু আপনি গরুটা নিতে পারবেন। তো সে ভিডিওটা দেখবেন, দেখে কিন্তু আপনি কিন্তু অনেকটা উপকৃত হতে পারবেন এই ভিডিওগুলোর মাধ্যমে। তো আশা করি আমি নওগাঁ হাট দেখালাম আপনাদেরকে, আপনারা চাইলে আসতে পারেন এবং আমি লোকেশন দিয়ে দিব, আপনারা দেখে নেবেন যে কোথায় আসলে নওগাঁ হাটটা। তো সে পর্যন্ত ভালো থাকবেন, নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।